হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করব অথইয়ের টিজার। হ্যাঁ, অথইয়ের টিজার চলে এসেছে, যেটা উইলিয়াম শেক্সপিয়ারের বিখ্যাত গল্প ওথেলোর অ্যাডাপ্টেশন। এর আগে ওথেলো গল্পটা নিয়ে হিন্দিতে কাজ হয়ে গেছে। বিশাল ভারদ্বাজ ওমকারার মতো একটা Cinematic Masterpiece বানিয়ে ফেলেছে। যারা যারা ওমকারা দেখেননি তাদেরকে রেকমেন্ড করবো হাইলি যে তারা যান ওমকারা দেখুন, কারণ আপনি সিনেমা ভালোবাসেন আর বিশাল ভারদ্বাজের ওমকারা দেখবেন না সেটা হতে পারে না। তাই যান ওমকারাটা দেখুন, আপনি একটা আলাদা এক্সপিরিয়েন্স পাবেন। এবার এই টিজারটার মধ্যে আসি, কেমন লাগলো এই টিজারটা। এই টিজারটা পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। নেগেটিভ দিক এই টিজারে আমার কিচ্ছু লাগেনি, যদি ট্রেলার আর মুভিতে নেগেটিভ দিক থাকে তখন এটা নিয়ে কথা বলা যাবে। আর আমার মনে হয় এই মুভিটার মধ্যে না নেগেটিভ দিক খুব কম থাকবে, কারণ এটা ডাইরেক্ট করছে অর্ণব মুখোপাধ্যায়, কাস্টে আছে অনির্বাণ ভট্টাচার্য, অর্ণব মুখোপাধ্যায়, সোহিনী সরকার, আর এটা ক্রিয়েটিভ ডাইরেক্টর হচ্ছে অনির্বাণ ভট্টাচার্য। ক্রিয়েটিভ ডাইরেক্টর এই মানুষটার নাম যখনই চলে আসে তখনই আমরা আশা করে ফেলি অটোমেটিক্যালি যে একটা ভালো কন্টেন্ট বা একটা প্রিমিয়াম কন্টেন্ট কিন্তু আমরা দেখতে চলেছি, যেটা ভিজুয়াল স্পেকট্যাকেলড হবে এবং সেটা টেকনিক্যালি খুব ভালো সাউন্ড করবে। তো চলুন এই টিজারটা নিয়ে কথা বলি। ফার্স্ট যেই টিজারটার আমার পজিটিভ দিক লেগেছে সেটা হচ্ছে টিজার কাটিংটা। টিজার কাটিংয়ে গল্পটা ব্যাপারে কিছু বোঝা যাচ্ছে না। মানে দেখুন, ওথেলো গল্প মোটামুটি সবাই পড়েছে, যারা সাহিত্য পড়ে বা যারা সিনেমা দেখে তাদের জন্য ওথেলো গল্পটা নতুন কিছু নয়। কিন্তু এই ওথেলো গল্পটাকে কিভাবে প্রেজেন্ট করা হবে, কোন ব্যাকড্রপে গল্পটাকে ফেলা হবে, ক্যারেক্টারগুলো কোন ব্যাকড্রপ থেকে আসবে, সেই জিনিসগুলো কিন্তু টিজারে ভিজিবল নয়। এই টিজারের মধ্যে কিন্তু পুরো জিনিসটা লুকিয়ে রাখা হয়েছে। আর এখানে খালি বেসিক জিনিসগুলোই গিভ অ্যাওয়ে করা হয়েছে যে কে কে আছে, ক্রিয়েটিভ ডাইরেক্টর, ডাইরেক্টরের নাম, কাস্টিংটা দেখানো হয়েছে এবং কিছু ভিজুয়ালস দেখানো হয়েছে যেগুলো হেভি লাগছে দেখতে। তো এইখানে গল্পটার ব্যাপারে বেশি জানতে পারছেন, মানে গল্পটা তো মোটামুটি সবাই জানে, কোন ব্যাকড্রপে গল্পটা তৈরি হবে সেই ব্যাকড্রপটা কিন্তু এখানে খুব একটা পরিষ্কার নয়। সেটা হয়তো ট্রেলার এলে আরো পরিষ্কার হয়ে যাবে, বাট এই টিজার এডিটিংটা খুব স্মার্ট আর দেখতে কিন্তু খুব ভালো লাগছে। নেক্সট হচ্ছে এর কাস্টিং আর এর সাথে যে নামগুলো অ্যাসোসিয়েট আছে সেটা খুব ভালো। দেখুন, কাস্টিংয়ে আছে অর্ণব মুখোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্য, সোহিনী সরকার, যারা প্রত্যেকে ভালো অভিনয় করে এবং এর আগে এদের কাজ আমরা দেখেছি এবং আমরা কিন্তু এদের কাজ দেখতে পছন্দ করি। এখানে সুবিধাটা কোথায় হয় জানেন, এর মেকার্সরা কে কে আছে, অর্ণব মুখোপাধ্যায়ের ডাইরেক্টর। এবার একটা ডাইরেক্টর যখন ডাইরেকশন দিচ্ছে এবং সে একসাথে অ্যাক্টিংও করছে, সেটা কিন্তু খুব ভালো হয় বলে আমার মনে হয়। কারণ একটা ক্যারেক্টার আমি কিভাবে দেখতে চাইছি এবং সেটাকে আমি কিভাবে প্লে করব সেটা মাথার মধ্যে পরিষ্কার থাকে যে হ্যাঁ, অ্যাজ ডাইরেক্টর আমি এই ক্যারেক্টারটাকে এভাবে দেখতে চাইছি, আমার ক্যারেক্টারটাকে, এবং আমার ক্যারেক্টারটা আমি এভাবে প্লে করলে বেশি বেটার হবে। ঠিক সেরকমই অনির্বাণ ভট্টাচার্যের ক্রিয়েটিভ ডাইরেক্টর, তো তিনি ওই যে ফ্রেমগুলি যে কীরকম হবে, সাবজেক্টটা কীরকম হবে, কোন ব্যাকড্রপে হবে, সেগুলো আমার মাথায় পরিষ্কার। যখন মেকিং হবে সেই জিনিসটা দেখতে ভালো লাগবে। তার সাথে এখানে ক্রিয়েটিভ ডাইরেক্টর আর ডাইরেক্টর, তার সঙ্গে তাদের যে জুটিটা অন স্ক্রিন অ্যাক্টিং করবে সেই কেমিস্ট্রিটাও কিন্তু ভালোভাবে ওয়ার্ক করার চান্স খুব বেড়ে যায়, কারণ তারা এই দুজনেই এই পুরো মেকিংটার সাথে অ্যাক্টিংটার সাথে খুব ভালোভাবে অ্যাসোসিয়েট থাকে। তো সেইখানে আমি বলবো তাদের কেমিস্ট্রিটাও কিন্তু খুব ভালোভাবে ওয়ার্ক করে। তো এখানে এই যে মেকার্স আর এর মধ্যে যে অ্যাক্টিং করছে তারা যেহেতু মোরালেস সেম, তো সেই জন্য আমার মনে হয় মেকিংটা কোথাও গিয়ে ভালো হবে, পারফরমেন্সটাও সেখানে কোথাও গিয়ে আরও বেটার হবে। আর এখানে লাস্ট সিনে যে অনির্বাণ ভট্টাচার্যের পারফরমেন্স, ওরা আউটস্ট্যান্ডিং, হেল্প মি, ওই জায়গাটা How how sir how? তো সেইখানে অনির্বাণ ভট্টাচার্য আউটস্ট্যান্ডিং পারফর্ম করবে, সোহিনী সরকার ভালো পারফর্ম করে, অর্ণ খুব ভালো পারফর্ম করে। অর্ণ ডাইরেকশন এর আগে আমি দেখিনি, তো এবার আমি খুব মানে ইন্টারেস্ট ইন্টারেস্টেড আছি যে অর্ণ ডাইরেকশন কীরকম দেয়, দেখে তো ভালো লাগছে। এই টিজারটা না টেকনিক্যালি খুব ওয়েল মেড। আপনি যদি দেখেন টিজারের মধ্যে বিজিএম, লাইটিং এই সাবজেক্ট অনুযায়ী করা হয়েছে। এখানে লাইটিং এর কাজ খুব ভালো, লাল লাইট, এখানে ডার্ক কালারের শেড, ডার্ক কালারের লাইটিং, তার সঙ্গে একটা বিজিএম, হাই অকটেন বিজিএম, সেটা কিন্তু খুব ভালোভাবে ওয়ার্ক করছে। এই থিমটার সাথে, এই গল্পটার সাথে খুব ভালো যাবে বলে মনে হয়। আর টেকনিক্যালি জিনিসটা ভালো লাগছে দেখতে, যে ঝা চকচকে ব্যাপার আছে, একটা প্রিমিয়ামনেস আছে সিনেমাটার মধ্যে। তো টেকনিক্যালি এই সিনেমাটা ওয়েল মেড, আর লাইটিং এর কাজ আমার বেশ ভালো লাগে। টিজারটার মধ্যে অন্তত লাইটিং এর কাজ ভালো লাগছে, সিনেমাটাও I think well মেডই হবে। আর এখানে আপনি যদি দেখেন টিজারটার মধ্যে না থিয়েটারের অনেক টাচ পাবেন, যেহেতু অর্ণ থিয়েটার থেকে আসছে, অনির্বাণ থিয়েটার থেকে আসছে, থিয়েটারের অনেক ফ্রেমের টাচ পাবেন আপনি, যে এরকমভাবে রং করছে, তারপরে ওই একটা মুখের পেছন থেকে, সোহিনীর মুখের পেছন থেকে অর্ণর মুখটা বেরোচ্ছে, তারপরে দুজন ওই মুখে রং করে আসছে, এই যে এইগুলো থিয়েটারে আমরা দেখতে পাই, সেই সেই জিনিসগুলো এই বড় স্ক্রিনে আমরা দেখতে পাবো। এই ট্রিটমেন্টটাকে অনেকটা থিয়েটারের মতো করে রাখা হয়েছে, সেটা কিন্তু ভালো, কারণ এটা থিয়েটার পার্সোনালিটি, এটা ওথেলো একটা নাটক যেটা থিয়েটারের আগে সব জায়গায়, মানে পুরো দেশে যে কতবার কত জায়গায় কত ভাষায় হয়েছে সেটার কোনো ঠিক নেই। তো এখানে যে থিয়েটারের মতো জিনিসগুলো বানানো হয়েছে সেগুলোও কিন্তু ভালো লাগে। তো আমি ওভারঅল যদি বলি টিজারটা আমার হেভি লেগেছে। এরপরে যখন ট্রেলার আসবে সেটারও রিভিউ করবো, দেখি কেমন লাগে। আমি তো টিজারটা দেখে সিরিয়াসলি মুভিটা দেখার জন্য বসে আছি। মনে হয় এই সিনেমাটা একটা ভালো কন্টেন্ট হিসাবে অবশ্যই বেরিয়ে আসবে। যারা আর্ট কাজ পছন্দ করে, যারা Cinematic Masterpiece পছন্দ করে, যারা চায় প্রত্যেকটা ফ্রেম একটা আলাদা গল্প বলবে, তাদের জন্য এই সিনেমাটা অনেক কিছু আনতে চলেছে বলে আমার মনে হয়। এই ছিল অথইয়ের রিভিউ। কারা কারা দেখেছেন টিজারটা কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি এক্ষুনি গিয়ে দেখে ফেলুন, হেভি হয়েছে। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.